তোমার কি হয়েছে?
শরীর খারাপ।
শরীর খারাপ? কি হচ্ছে তোমার শরীরে? হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে ওর ছটপট, মাথা খারাপ হয়ে যাচ্ছে দেখে আপনার মাথা আস্তে আস্তে মরবেন ওর।
রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো কালকে রাত্রে সারা রাত ঘুমাতে পারিনি, যা ঘটলো তা আপনারা দেখুন।
কি মাধব বাবু, তুমি সো যাও? কয়টা কয়টা বাজে রাত এখন? কয়টা বাজে তুমি জানো? হ্যাঁ, কখন ঘুমাবে তুমি বলো তো? কখন ঘুমাবে তুমি? হ্যাঁ, এইভাবে তুমি যদি ডিস্টার্ব করো তো সকালবেলা দাদার সেবাটা কী করে করবো বলো তো? কী করে করবো? হ্যাঁ, এই যে এই যে এই যে গোপাল বাবু, রাত এখন কয়টা বাজে দেখতে হবে, একটার উপরে। এখন সে ঘুমাচ্ছে না, কান্না করছে। কি কি ঘুমাবেন তুমি? হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে ঘুমাও মাধব, সোজা সোজাও। কোনোভাবে মানাতে পারছি না, দেখতে পাচ্ছেন? এটা হাঁটুর মধ্যে দিয়ে ওকে হাঁটুর মধ্যে শুয়েছি, বুঝতে পারছেন? ঘুমাও বাবু, ঘুমাও। টাইমটা আপনাদের দেখিয়ে দিই, তাহলে একটু বিশ্বাস হবে। কয়টা বাজে এখন? একটা বারো। এই যে ছোট বাচ্চাটা এখন ঘুমাচ্ছে না, একটা তেরো হয়ে গেছে রাত, এখন ওর ঘুমের খবর নেই। এ ঘুমা। হুম, তা হাঁটুর মধ্যে দু হাঁটু দিয়ে শুয়ে এখন ঝোলা ঝোলাচ্ছি, কি করব? আমি বলছি যে মাধব, তুমি একটু তোমার কাজটাও তুমি করো, আমার কাজটা একটু করি আমি। তুমি একটু কান্না করো, হাসো, খেলো, আমি একটু তোমার ভিডিওটা বানাই। হ্যাঁ, না সহ্য হচ্ছে না, কান্না করছে। হ্যাঁ মাধব, তুমি কি করবে? এত রাতে তুমি ঘুমাবে না? হ্যাঁ, রাধে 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 রাধে, গুটু গুটু। এ দেখুন এখন পেটের উপরে দাঁড় করিয়ে রাখছি। তুমি টেনশন করবে না, তুমি মনে করো এখন সন্ধ্যা সাতটা বাজে, ঠিক আছে? তুমি খেলা করো, আমি তোমার পিছনে আছি, ঠিক আছে? তুমি একটু আঙ্গুলটা চোষা ভালো করে আর খেলা করো, হ্যাঁ না? না না, কান্না করতে হবে না, কান্না করতে হবে না। যাবো।
ওর ছটপট মাথা খারাপ হয়ে যাচ্ছে দেখে, আপনার মাথা আস্তে আস্তে মরবেন ওর। ও শুবে না, ও ও চেয়ারে বসবে, এই চেয়ারটাই ও বসবে এটাতে, এই জন্য এখনও ছেড়ে দিচ্ছি, যাও চেয়ারে বসো গিয়ে, বুঝতে পারলেন? এখন রাত বেজে গেছে কয়টা, তারপর ওর ঘুম নেই চোখে।
সারা রাত এভাবে কেটে গেল। এখন সকাল দশটা বাজে, ঘড়িতে কাটাই, এখনও দামোদরের সেবা কমপ্লিট হয়নি। তো বাল্যভোগে কি হয়েছে দেখুন। তো ঘুম তো হয়নি, দেখতে পেলেন মাধবের কাণ্ড। এখন গৌরাঙ্গীরও শরীর অসুস্থ হয়ে গেছে। কালকে রাত্রে ঘুমি টুমি করে একবারে মানে বালিশ ভিজিয়ে দিল, আর জ্বর এসে গেছে। আজকে তো গৌরাঙ্গী স্কুলে যায়নি। আর এখন বাল্যভোগ এখন পাচ্ছি আমরা, পালন করছি দশটা বাজে। অ্যাকচুয়ালি সাড়ে নটা অবধি ছিল পালনের টাইম, তো জগন্নাথের একটু মহাপ্রসাদ খালি দানা মুখে দিয়েছি, এখন প্রসাদ পাচ্ছে ওরা। গৌরাঙ্গী, তোর শরীর ভালো নেই?
না, শরীর খারাপ।
তোমার কি হয়েছে? শরীর খারাপ?
হুম।
কি হচ্ছে তোমার শরীরে?
জ্বর আসছে।
জ্বর এসছে? তোমার কি শরীর ব্যথা করছে নাকি?
হুম।
হ্যাঁ, কষ্ট হচ্ছে তোমার?
হুম।
হুম, তোমার কষ্ট হচ্ছে?
হুম।
কি কষ্ট হচ্ছে?
পায়ে।
পায়ে ব্যথা হচ্ছে? আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও, খেয়ে ওষুধ খেয়ে নাও।
তো গৌরাঙ্গী
তো জ্বালা শেষ নেই আর, গৌরাঙ্গীকে নিয়ে এখন আবার ডাক্তারের কাছে যেতে হচ্ছে।
ভূত ছাড়ছে না, ভূত ঘাড় থেকেই নামছে না, দুদিন ছাড়াই বিমার পড়ে যায়।
চলো এসে তারপরে ঘরে দর্শন করাবো। চলুন এখন আগে ডাক্তারের কাছ থেকে ঘুরে আসছি।
তো জুতা।
তো ডাক্তার তো দেখানো হয়ে গেছে, তো এখন ওষুধ নিতে যাব। প্রেসক্রিপশন দিয়ে দিয়েছে। আর কি, বাচ্চাদের তো কত রকমের ঝামেলা হয়, একের পর এক ঝামেলাই। রাধে রাধে, মহাপ্রসাদ কি জয়, দ্বাদশী মহাপ্রসাদ কি জয়।
রাধা মেরে সামিনী আর মে রাধিকা দাস, জন্ম জন্ম মোহে দিজিয়ে শ্রী বৃন্দাবন মে বাস। রাধে রাধে। তো আজকে দ্বাদশীর দিনে শ্রী রাধা দামোদর লালজির দর্শন করুন। ফুলগুলা দিয়ে মনের মধ্যে অশান্তি লাগছে, ফুল নেই, সকালে তো উঠতে পারিনি, দেব আপনারা দেখতে পেয়েছেন যা ঘটলো ঘরের মধ্যে। আর বাজারে যেতে পারিনি, কুড়ি টাকার ফুল নিয়ে এসেছিলাম, ফুলগুলো এতটা ভালো নয়, খারাপ ফুল। আর ওই গোলাপি কালারের ফুলগুলো ঘরে ছিল, এগুলো খারাপ হয়ে যাচ্ছে। তো আর কি করা যাবে। আর ফুল এখানে কোনো অনুষ্ঠান হলে জিনিসের দাম ডাবল বাড়িয়ে দেবে। এখন ফুলের যা দাম বাজারে, মাথা খারাপ, মানে ডাবল কি তিন ডাবল দাম এখন। যা ফুল নিয়ে এসে যেই দামে তার থেকে ডাবল ডাবল তিন ডাবল দাম। তো যাই হোক, ডাবল আর হোক তিন ডাবল হোক, ফুল তো নিয়ে ভগবানকে সেবা করতেই হবে। কিন্তু সকালে যেতে পারিনি, কালকে যাওয়ার চেষ্টা রাখছি। তো আপনারা রাধা দামোদরকে দর্শন করুন। দামোদর আজকে ধুতি পাঞ্জাবি পরেছে, আজকে হলো দান্তারাজ। হ্যাঁ কি ধনতেরাজ, ধনতেরাজ, ধনতেরাজ ব্রজবাসীরা হিন্দুস্তানিরা বেশি বানায় মানায় আর কি। ওদিনে সোনা দানা কিছু কিনতে হয়, তো আমরা তো সোনা দানা কিনতে পারছি না, আমরা একটু দু কুড়ি টাকার ফুল নিয়ে এসেছি, এটাই ভগবানকে আজকে চড়িয়ে দিলাম। আর কি কিনবো, আমাদের তো সেই ক্ষমতা নেই। তো আজকে রাত আমাদের দর্শন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। রাধে রাধে। তো দেখতে পেলেন আজকের যা ঘটছে, রাত একটা বাজে তার খেলা শেষ হচ্ছে না, আর কান্না করে যাচ্ছে। আবার দুইটা বাজে ঘুমিয়েছিল, তা দুইটার পরে উঠেছে কিনা পরে ভুলই বলতে পারবে। আর এ হলো পরিস্থিতি। রাত্রেবেলা গৌরাঙ্গীর জল এসছে, জল এসছে পর ভূমি টুমি করে পুরো মানে অবস্থা খারাপ। সকালবেলা ডাক্তারের কাছে নিয়ে গেলাম, ওষুধ নিয়ে এসেছি, এখন ওষুধ খাইনি, এখন ভোগ টুক হলো, ভোগ হলো, এখন প্রসাদ পেয়ে ওষুধ খাবে। তো কি বলা যায়, এই সংসার জীবন খুবই কষ্টের হয়ে থাকে, কিন্তু সেটাকে কষ্ট মনে হয় না, কেননা চেয়েছিলাম একজনকে, একজন সেবক চেয়েছিলাম, এখন ভগবান দুজন সেবক নিয়ে এসেছে। এক হলো গৌরাঙ্গী মাধব, তারা তো ভগবানের সেবা করতে এসেছে। কেননা ব্রজের মাটিতে জন্ম নিলেই খালি হবে না যে আমি ব্রজবাসী, ব্রজে জন্ম নিয়েছি কিন্তু ব্রজের নিয়ম পালন করিনি। কিন্তু ব্রজে জন্ম নেওয়া অনেক জন্মের তপস্যা ভাগ্যের ফলে হয়, কিন্তু ব্রজে যদি জন্ম নিয়ে যদি ভগবানের চিন্তন করি, ভগবানের সেবা করি, তাহলে সেই জন্মটা সার্থক হবে। তো মাধব এসেছে, আমার ইচ্ছা ছিল, প্রথমে ইচ্ছা ছিল যদি কোনো ছেলে সন্তান হয় তাহলে রাধা দামোদরের সেবা করতে পারবে। কেননা ওইটাও চিন্তা করে রেখেছিলাম যে বিগ্রহ সেবা তো এ নয় যে মুখের কথা নয় যে আমি বিগ্রহ নিয়ে নিলাম, মন্দির বানিয়ে দিলাম, সেবা করে নিলাম, পরে কি হবে না হবে সেটা দেখে লাভ নেই। কিন্তু এটা নয়, শাস্ত্রে এও আছে যদি আপনি বিগ্রহ সেবা করে থাকেন সেই সেবাটার জিম্মাদার বা কারোকে আপনি যাওয়ার পরে সে কাউকে দিয়ে যেতে হবে, সেই জন্য সারা জীবন সেবা করে। তো ওই চিন্তাটা মাথায় রাখতে হবে। তো এটাও ভাবছিলাম। তো অবশেষে মাধব ও গৌরাঙ্গী আসলো। গৌরাঙ্গী আসার পরে চিন্তা করছি এভাবে কি হয়, কে করবে, ও মেয়ে মানুষ আর কি সারা জীবন তো থাকবে না, তারও তো <clears throat> যে জগতের নিয়ম মেনে চলতে হবে, ছেলে মানুষ হলে তো কোনো কথা নেই। তো আসলো মাধব, এখন সে বড় হচ্ছে, তাকে সেরকমভাবে শিক্ষা দিয়ে তুলতে হবে যেন ভগবানের সেবা করে। তো এখন একটু কষ্ট করতে হবে। গাছে ফল, গাছ লাগালে যে ফল সঙ্গে সঙ্গে দিবে এমন কোনো কথা নেই, গাছ লাগালে জল দিতে হবে, তাকে যত্ন করতে হবে। তো সে এখন যত্ন হচ্ছে, বড় হচ্ছে ধীরে ধীরে, তাহলে একদিন ও সেবা করবে। আর সেবাতে একটু বিঘ্ন ঘটতে পারে, কারণ একটা ঘর, এখানে লোক নেই, আমরা আমরা নিজেরাই নিজেরা সব কিছু কিছু করছি। তো এই হলো পরিস্থিতি। তো আজকে আর বেশি বড় করছি না ভিডিওটা। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, বৃন্দাবন ফ্যামিলি ব্লগের সঙ্গে জুড়ে থাকুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন। আপনারা শুধু ভিডিও দেখে যান, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, এই জন্য আপনারা অনেক ভিডিও মিস করেন। তো সবাইকে রাধে রাধে।